Daily vlog number one. এই ব্লগের মধ্যে সারাদিন কি কি করলাম সব থাকবে এই ভিডিওর মধ্যে। হে গাইস, হোয়াটসঅ্যাপ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি আপনার সাথে প্রান্ত ব্লগ। তাহলে চলুন আজকে ডেইলি ব্লগ নাম্বার ওয়ান।
সকালবেলা ঘুম থেকে উঠে মুখ টুক ধুই না, মুখ টুক ধুয়ে তারপর স্নান করতে হবে। সে মধ্যে পেস্ট লাগানো শেষ, এখন মুখটা ধোবো। মুখ টুক ধোয়া শেষ, এখন স্নান করতে হবে।
আমার স্নান করা শেষ, দেখি আমার ভাগ্যে সকালে কি আছে। পুরো একটি রাজভোগ সাজানো হয়েছে আমার জন্য। এতগুলো খাবার কি খেতে পারবো?
সকাল বাজে এগারোটা। সকালবেলা বলবো দুপুরিতে চলতে চলতেছে। আর এখন খাওয়ান লিয়া বইছি। নিরামিষ খাবার প্রতিদিন কিন্তু খাই না, কিন্তু মাঝে মধ্যে খাইলে ভালোই লাগে। প্রতিদিন খাইলে একটা গ্যাস হয়ে জায়গা, কিন্তু মাঝে মধ্যে খাইলে ভালোই লাগে। অনেক তাদের সবজি ভাজা বড়া আছে, ভালো লাগতেছে।
এখানে আমার মা সয়াবিন তরকারি রান্না করতেছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি।
এখন দুপুর একটা ত্রিশ বাজতেছে। খাওয়া দাওয়া শেষ হয়েছে অনেক আগে। একটু বাইরে বেরিয়েছিলাম আজকে। পরিবেশটা অনেক সুন্দর, শান্ত পরিবেশ, নিরিবিলি জায়গা, বাইক একদম গ্রামীণ পরিবেশ, খুব সুন্দর। চারিপাশে গাছপালাও রয়েছে, দেখতে খুব অনেক ভালো লাগে। যারা গ্রামে থাকেন তারাই বুঝতে পারবে। তাহলে বিকেলে দেখা হচ্ছে আপনাদের সাথে।
এখন বাজারের উদ্দেশ্যে রওনা দেবো, কিছু জিনিস কিনতে হবে।
তাহলে টিপসে কাটে এটা রে। মা কইলা যা খেজুর আর নকুল আনা লাগবে, লিগে বিকালবেলা বাইরে এলাম গা খেজুর আর নকুল আনবার লেগে। রাস্তাটা অনেক খারাপ আমাদের এলাকার। এখন বাজে তিনটা পঁচিশ, একটু হইলেও কমিব। রাস্তা ভালোই খারাপ এই এলাকার থেকে বাইরে হইলে ওই আলমবাজার যে রাস্তাটা আছে না, পুরাই খারাপ, পুরা বিরক্ত লাগে যেতে। গ্রামের রাস্তা না, সামনের রাস্তাই খারাপ। আর বেশিরভাগ সময় গাড়ি পাওয়া যায় না, রাও গাড়ি আয় রিজার্ভে, স্ট্যান্ডের গাড়ি পাওয়া যায় না। এলে কই আমি সাইকেলটা বেশিরভাগ যাতায়াত করি।
এটা হইতেছে আলম বাজার।
নকুল আছে নাই? আছে। আড়াইশো কত দিন ভাই? আড়াইশো কেজি দিন। এই দিন একটা, এই দিন একটা। আর সাবস্ক্রাইবার ফলোয়ার আছে অনেক, লাখ লাখ আছে, কিন্তু পাঁচটা রুজি নাই। কেউ পাঁচ হাজার ফলোয়ার মাসে রুজি আর পঞ্চাশ হাজার ভাগ্য থাকতিব। যা যা হয়েছে তা তা নয় গা। ওখান বাড়ির যাওয়া যাক। যে রোদ পড়ছে ভাই, পুরো মাথা হাতা পুরো গরম হইতেছে। সামনে ফুলি ফুলটা ফাড়ি লই অকি যাব গা, এটা ফ্রুটন লাগবো সাইকেল লইয়া।
আজকে আমরা বৃষ্টি দেখতে খুব সুন্দর লাগতেছে রোদ পড়ার কারণে। রোদের মধ্যে জীর্ণ শীর্ণ হয়ে ভাই আমার অবস্থা পুরাই খারাপ, কি আর বলবো।
বাইরের রাস্তার মধ্যে আইছি, আমার এলাকার রাস্তা। বাইরে যে একটা গরম পড়ছে, আগে আগে পাঙ্খার তলায় গিয়ে আগে একটু ঠান্ডা হন লাগবো।
যা কিছু আছে সব আমার সাইকেলে হাতের মধ্যে ঝুলিয়ে রাখছি ভাই, দেখতে কিন্তু খুব ভালো লাগতেছে। এখন ফাঙ্কার তোলে বইয়া একটু ঠান্ডা উন্ডা ওই ভাই। এটা আমার সন্ধ্যাবেলা খাবার, দেখে খুব ভালো লাগতেছে।
এখন সন্ধ্যা সাড়ে ছয়টা বাজে। সন্ধ্যাবেলা খাবার হিসেবে আছে পায়েস আর খেজুর প্রসাদ, লাল পায়েস, যেটা দুটো ঘন হলে এরকম একটা কালার ধরে বা যে একটা স্বাদ লাগতেছে কিতা কইতাম। তো আজকে ব্লগটা এই পর্যন্তই, নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।